দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর LB24-এর ChitChat Show-এর সাথে জয়েন করেছেন। আমি হাফসা নুর আপনাদের সাথে আবারও চলে আসলাম। আমার সাথে আজকে দুজন গেস্ট আছেন, কিন্তু গেস্টের কাছে যাওয়ার আগে আমি বলবো যে ওনারা একটা অতি আনন্দের একটা বা অতি ভালো একটা প্রোগ্রাম অর্গানাইজ করছেন, যেটা আমরা সবাই যাওয়া উচিত, তাদেরকে সাপোর্ট করা উচিত। তাদের প্রোগ্রামের নাম হলো শারদ সন্ধ্যা। তো শারদ সন্ধ্যার আয়োজকদের সাথে আমরা পরিচয় হই। আমার ডান পাশে প্রথমে আছেন শম্পা কুণ্ড, সরি, আর তারপরে আছেন আমাদের বিজয় কুমার দাদা।
বিজয় কুমার।
তো welcome to the show আপনাদের
Thank you.
Thank you.
দুজনকে।
Thanks for inviting us.
You welcome. তো যদি যাই আমি শম্পা কুণ্ডুর কাছে প্রথম, আপনি আপনার একটু পরিচয় আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমি শম্পা কুণ্ডু। আমি একজন সঙ্গীত শিল্পী। মূলত আমি ক্লাসিক এবং সেমি ক্লাসিক সং করি এবং সেই সাথে একজন সংগঠক।
আচ্ছা,
আমার সংগঠনের নাম the Bengali Performing Arts London.
ওকে,
তো এই সংগঠন থেকেই আমরা আয়োজন করতে যাচ্ছি আমাদের আপকামিং ইভেন্ট
হুম, সেটা হলো শারদ সন্ধ্যা।
শারদ সন্ধ্যা। হ্যাঁ,
তো দাদা আপনার একটু পরিচয় যদি দেন।
আচ্ছা, ধন্যবাদ প্রথমে আমাদেরকে ইনভাইট করার জন্য। আমার নাম বিজয় কুমার সরকার। আমিও ওর মতো আমিও মানে সঙ্গীত শিল্পী।
জি,
আমার গুরু রেজওয়ান চৌধুরী বন্যা।
আচ্ছা,
তো সেই সাথে আমরা সংগঠন করার জন্য আমরা দুজনে একই সংগঠনের, আমরা বেঙ্গলি পারফর্মিং আর্টস আমাদের প্রথম সংগঠন।
হুম,
সেই সংগঠন থেকে আমাদের প্রথম ইভেন্ট শারদ সন্ধ্যা।
Welcome. আসলে শারদ সন্ধ্যা নাম কেন চুজ করলেন আপনারা?
এটা শরৎকাল, শরৎকালের একটা অনুষ্ঠান।
আচ্ছা, হুম হুম
যেহেতু শরৎকাল এবং আমরা যেহেতু বিদেশে থাকি, শরৎকাল মানে কাশফুল, সাদা মেঘের ভেলা, একটা চমৎকার একটা আবহাওয়া আমাদের নিয়ে যায় আমাদের দেশের সেই অতীতে।
হুম হুম, হ্যাঁ, হুম হুম
ওই চমৎকার আবহাওয়া, আমাদের এখানে পিঠা মেলা হয়, পৌষ, শীতকাল, সবসময় শীতকাল, লন্ডন মানে শীতকাল।
হুম হুম,
আসলে শরৎকালটা যে কি একটা সময় আমরা মনে হয় ভুলেই গেছি, কারণ আমাদের এখানে দুইটাই ঋতু, শীত আর গ্রীষ্ম।
সেটাই আসলে,
তো আমার মনে হয় যে শরৎকাল এখন চলছে, তো এই শরৎকালে একটা সুন্দর সন্ধ্যা সবাইকে উপহার দিব, এই লক্ষ্যেই আয়োজন করা।
হ্যাঁ,
এবং দর্শক শ্রোতা জেনে খুশি হবে যে এই সন্ধ্যায় আপনাদের সবার কে সঙ্গীত পরিবেশন করার জন্য আসছেন উপমহাদেশের দুজন বিখ্যাত শিল্পী শ্রীকান্ত আচার্য এবং জয়তী চক্রবর্তী। শ্রীকান্ত আচার্যকে তার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। তিনি উপমহাদেশের অন্যতম, শুধু বাংলাদেশ, ইন্ডিয়া নয়, মানে আমার মনে হয় সারা পৃথিবী জুড়েই তার অসংখ্য ভক্ত আছে।
হুম হুম অবশ্যই।
আর জয়তী চক্রবর্তী, তাকে প্লেব্যাক সিঙ্গার উনি, এবং উনি মূলত ফোক এবং রবীন্দ্রনাথের গান করেন, এছাড়া আধুনিক গানও করেন।
হুম হুম।
তো তাদেরকে লন্ডনের সবার সামনে তাদেরকে আমরা যে সামনে থেকে গান শুনতে পারবো এবং আয়োজনটা যে আমরা করতে পারছি, তার জন্যে আসলে সৃষ্টিকর্তার কাছে আমি অসীম কৃতজ্ঞতা জানাই।
না, খুব ভালো লাগছে যে বেঙ্গল পারফর্মিং আর্টস লন্ডন থেকে আপনারা এই যে ভালো একটা অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছেন, এটার জন্য তো ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ আছে। কাজ কতটুকু পর্যন্ত গেছে দাদা?
হ্যাঁ, মানে ব্যাকগ্রাউন্ড লজিস্টিক যেই ব্যাপারগুলো থাকে
হ্যাঁ, লজিস্টিক। হ্যাঁ,
সবগুলো আমাদের মোটামুটি সেট আপ।
আচ্ছা।
এখন বাকি শুধু আমাদের নেক্সট ফ্রাইডেতে যে আমাদের যে লাস্ট ফাইটটা দিতে হবে সবাইকে সুন্দর করে গান শোনার জন্য, সেই ব্যবস্থাটা আমরা করছি।
হুম হুম। অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, ভেন্যুটা আমরা বলছি, ভেন্যুটা হচ্ছে the Royal Regency Hall,
ভেন্যুটা বলে দাও যে
হুম হুম।
501 High Street North, London,
Manor Park.
E12 6TH, near station Manor Park.
আর টাইম কয়টা থেকে কয়টা?
আমাদের গেট ওপেন হবে 6:30, আমাদের অনুষ্ঠান শুরু হবে 7:30, ফিনিশ 11 o'clock।
আপনাদের এক্সপেকটেশন কি এই প্রোগ্রামে, ওইটা থেকে কি অর্জন করতে চাচ্ছে?
মূলত এক্সপেকটেশন এরকম দুজন লেজেন্ডারি সিঙ্গারকে আমরা যারা বাঙালি আছি তারা আমাদের যেমন রয়্যাল রিজেন্সি হলটা আমার মনে হয় একটা প্রাণকেন্দ্র ইস্ট লন্ডনের, এবং এখান থেকে হোয়াইট চ্যাপেল, টাওয়ার হ্যামলেট, নিউহাম এবং হেভারিং সব কাউন্সিলের লোকজনদের কাছে একটা মিডল একটা পয়েন্ট।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
শুধুমাত্র এই লক্ষ্যেই কিন্তু আমরা হলটা নিয়েছি এবং হিউজ একটা বড় হল।
হুম হুম।
তো এই হলটা নেওয়ার পিছনে এটাই উদ্দেশ্য যাতে টাওয়ার হ্যামলেট এবং নিউহাম, হেভারিং সবাই আমাদের যাতে রেড ব্রিজ, হ্যাঁ, বার্কিং ডেগেনহামের যত শ্রোতারা আছে, ভালো
Red Bridge বা বার্কিং ডেগেনহাম
হুম।
শ্রোতা আছে, কারণ ভালো শ্রোতা না হলে আমার এত সাড়া পাচ্ছি, সবাই কিন্তু আসলে ভালো গান শুনতে চায়। তো হ্যাঁ, তো এই সাড়া
অবশ্যই।
যদি সুযোগ করে দেওয়া হয়,
পাচ্ছি, সুযোগ করে দেওয়া হয়।
হুম হুম।
তো এই লক্ষ্যেই কিন্তু যে তারা এত বড় লেজেন্ডারি শিল্পীদের গান সামনে থেকে উপভোগ করবেন।
হুম হুম। আচ্ছা।
সুন্দর গান শোনা নয় শুধু, কমিউনিটি যাতে একটু আনন্দ পায়, এবং কমিউনিটি আমরা দুইভাবে কাজ করছি, গান শোনা এবং কমিউনিটি যাতে হেল্প হয় সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি আমাদের অর্গানাইজেশনের মাধ্যমে আর কি।
হুম হুম। হুম হুম। আচ্ছা
মূলত বেঙ্গলি পারফর্মিং আর্টসের অফিসিয়ালি উদ্বোধন হবে ওই দিন।
আচ্ছা আচ্ছা।
বেঙ্গলি পারফর্মিং আর্টস সম্পর্কে একটু বলি। একটা আমাদের এই সংগঠনটার উদ্দেশ্য হলো আমরা পরবর্তীতে বিভিন্ন ওয়ার্কশপ করব।
হ্যাঁ, বলেন। আচ্ছা।
আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বাংলা সংস্কৃতির ড্রামা, যেহেতু এটা পারফর্মিং আর্টস নাম ড্রামা, গান, এবং আমরা চাইবো যে প্রখ্যাত প্রখ্যাত শিল্পীরা আসবেন, তাদেরকে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছেন বা এখানে যারা থাকেন তারা যাতে এই সুযোগটা পায় বিভিন্ন ওয়ার্কশপ অ্যাটেন্ড করে তাদের কাছ থেকে কিছু শেখার, গুণীজনদের কাছ থেকে।
হুম হুম। হুম হুম। হুম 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 Sounds good.
হ্যাঁ, এবং সেই সাথে আমরা বিভিন্ন তাদের মাধ্যমে ছোট ছোট বাচ্চারা, ভবিষ্যৎ প্রজন্মরা যাতে মঞ্চে অভ্যস্ত হয় এবং বাংলা সংস্কৃতিটা যাতে আমরা ধরে রাখতে পারি।
হুম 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 হুম
আমাদের বাংলা লালন, ফকির, রবীন্দ্রনাথ, নজরুল, শাহ আব্দুল করিম, তাদের মর্ম এবং সেই সাথে আমাদের নাটক কিন্তু একটা বিশাল ভান্ডার।
হুম হুম
সব কিছুই যাতে আমরা পরবর্তীতে বিভিন্ন ছোট ছোট ওয়ার্কশপ, বড় বড় ওয়ার্কশপ আয়োজন করে এই জিনিসটা আমাদের লন্ডনের বাচ্চাদের মধ্যে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে পারি যে আমাদের বাংলা সংস্কৃতি, বাংলা কৃষ্টি কালচার একটা রিচ।
অবশ্যই। হুম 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 হুম
আর এই সংগঠনটার উদ্বোধন হবে ওই তার উপলক্ষেই কিন্তু এই দুইজন গুণী শিল্পী আসছেন আমাদের মাঝে।
Wow, that's interesting. আচ্ছা, এই যে দাদা, আপনার কি ধারণা, কি কারণে আমরা আমাদের আগামী জেনারেশন বাংলা ভাষা শিখছে না বা বাংলা ভাষাকে ধারণ করছে না?
Because এটা চর্চা নেই আমাদের কারো।
হুম হুম
আমরা ঘরে যদি বাচ্চাদের সাথে বাংলায় কথা বলি, বাচ্চাদের বাংলা গান শোনাই, বাংলা ড্রামা দেখবে না, একটু যদি আলোচনা ওদের সামনে আমরা যদি দেখি, ওরা সাউন্ডটা শুনবে।
হুম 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 হুম
তো আমাদের সেই লক্ষ্যে আমাদের বাঙালি কমিউনিটির বাচ্চারা যারা আছে, নেক্সট প্রজন্ম যারা, তারা যাতে একটু আজকে হয়তো যাবে না, নেক্সটে যাবে, বাবা মার সাথে যাবে, শুনবে।
হুম হুম
আপনি গানের বেলায় আমাদের বলা আছে যে শুনতে শুনতে আমরা মানে তানসেন, কানসেন যদি ঠিক না থাকে তাহলে তানসেন আসবে না কিন্তু।
গান
তো আমাদের কানে আমাদের সুরটা ঢুকতে হবে, আমাদের কথাগুলো ঢুকতে হবে, মানে ঢুকতে হবে,
অবশ্যই।
আমার মনে হয় অন্যটা, আমার ধারণাটা একটু, আমি একটু ওর সাথে দ্বিমত।
তখনই আমরা চলে আসবো।
আমার মনে হয় আমরা ওদের কাছে ইন্টারেস্টিং করে তুলতে পারছি না, এটা আমার মনে হয়।
হ্যাঁ।
কারণ আমাদের বাংলা কালচারকে ওদের কাছে ওদের মতন করে আমরা তুলে ধরতে পারছি না।
হুম হুম
আমরা আমাদের বাংলাদেশ থেকে যা শিখে এসেছি আমরা হয়তো ওটাই ওদেরকে চাপিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের কালচারটাকে ওদের মতন করে রিফাইন ওয়েতে ওরা যেটা ভালোবাসবে সেইভাবে মনে হয় উপস্থাপন করা উচিত।
হ্যাঁ।
না, আমরা করেছিলাম, আমরা বাল্মীকি প্রতিভা, তারপরে যে একটা ছিল যে লাস্টে যে হলো নাম যেন কি রবীন্দ্রনাথেরই
হ্যাঁ, মানে তাসের দেশ, হ্যাঁ, সবকিছু এই
তাসের দেশ, এগুলো বাচ্চাদের দিকে আমরা করিয়েছিলাম এদিকে, এবং তারা অনেক
আচ্ছা আচ্ছা।
they like it actually.
অনেক অনেক মানে হ্যাপি ছিল তারা এগুলো করতে গিয়ে।
মানে এই ডান্স ড্রামা বলেন যে রবীন্দ্রনাথের ডান্স ড্রামা বা বিভিন্ন আমাদের যে ড্রামাগুলো, সেগুলো যদি আমরা ওদের মতন করে ইংলিশ ট্রান্সলেট করে করাই, তাহলে কিন্তু ওরা বুঝবে যে আসলে আমাদের কালচারটা, মানে আমাদের সংস্কৃতি কিন্তু অনেক রিচ একটা।
হুম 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 হুম। রিচ, অবশ্যই, অবশ্যই। না, ভালো বলছেন। আসলে আমরা আমাদের বাচ্চাদেরকে ওইভাবে, যেমন এই যে আমরা বাচ্চাদেরকে নিয়ে যাই, কিন্তু কিছু কিছু জায়গা আছে যে তারা অতি আগ্রহে যায়, যার পরে দেখা যায় যে এখানে বড়রা বক্তৃতা দিতে দিতে স্পন্সরদের এমুক তমুক একদম একঘেয়েমি করে ফেলে, তখন বাচ্চারা কিন্তু বোর হয়ে যায়, তখন আর পরে যেতে চায় না।
একঘেয়েমি করে ফেলে।
তো এইগুলার থেকে যদি আমরা সরে আসি, যে একটা মিটিং ডাকছি আমরা, এই মিটিংয়ে এখন যত প্রাইম মিনিস্টার হোক আর মন্ত্রী মিনিস্টার হোক, যদি তাদেরকে ওইখানে যদি তাদের কোনো ভূমিকা না থাকে, তাদেরকে স্টেজে ডাকা আসলে ঠিক না। কিন্তু আমরা করি কি, সবাইকে ডাক দিয়ে একদম স্টেজ ভর্তি করে ফেলি। শ্রোতার এখানে লোকজন খুবই কম, কিন্তু সব চলে গেছে স্টেজে, গিয়ে পরে হয়তো স্টেজ ভেঙে পড়বে, কোনো ইয়ে নাই, কিন্তু ওই সবাই বক্তৃতা দিচ্ছে, একটু বলার কথা বলে তারা লম্বা করে ফেলে।
আশা করি আগামী 10ই অক্টোবর ফ্রাইডে ইভিনিংয়ে যেই শারদ সন্ধ্যাটি হতে যাচ্ছে, সবাই উপভোগ করবেন এবং কেউ বোর হবেন না,
হুম হুম। হ্যাঁ,
আমরা
এইটুকু গ্যারান্টি দিতে পারি। যারা অনুষ্ঠান দেখতে আসবেন, যারা গান শুনতে আসবেন, তারা একটা আনন্দ ঘন পরিবেশে উপস্থিত থাকবেন এবং একটা ভালো মেমোরি নিয়ে বাসায় ফিরতে পারবেন।
পাশে যাবে। কি ধরনের গান হবে এখানে?
আসলে শ্রীকান্ত দা, শ্রীকান্ত আচার্য, উনি আমাদের সাথে এখন রেগুলারই কথাবার্তা হচ্ছে, যেহেতু উনি আর মাত্র কয়েকদিন, 7 দিন আছে প্রোগ্রাম।
হুম হুম
উনি আমাকে লিখেছেন, টেক্সট করেছিলেন কিছুদিন আগে যে লন্ডনের শ্রোতারা আমার কাছ থেকে কী গান শুনতে চায়।
হুম
তো আমি অনেককেই জিজ্ঞাসা করেছি, আমার টিমে যারা আছে, আমার সাথে আমাকে যারা সাপোর্ট করছেন, সবাই আসলে শ্রীকান্ত দার কাছে শ্রীকান্ত দার যে হারানো দিনের গানগুলো, হ্যাঁ, ওই ধরনের গানই শুনতে চান।
আচ্ছা আচ্ছা।
উনি আধুনিক গান করবেন বেশিরভাগই।
হুম হুম।
ওনার মনের জানালা ক্যাসেটের যেই মনের জানালা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, তারপর হ্যাঁ, তারপর আমি
আচ্ছা আচ্ছা। I love that song.
আমার সারাটা দিন মেঘলা আকাশ,
জানি তুমি শশী আর আমার সারাটা দিন মেঘলা আকাশ, এই গানটিতে ওনার, হ্যাঁ, মেঘলা আকাশ।
হুম হুম। আজকে আমাদেরও মেঘলা আকাশ।
তো এই গানগুলো উনি অবশ্যই করবেন। দর্শকরা যারা অনেক আশা নিয়ে আসছেন, তারা ওনার কাছ থেকে ওনার ফেমাস গানগুলোই সবাই শুনবেন।
আচ্ছা।
আর জয়তীদি, উনি কিন্তু ওনার একটা গান আমার খুবই পছন্দের, উনি আমাদের বাংলাদেশের একটা গান গায়, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর ভালো আছি ভালো থেকো।
হুম হুম হুম।
এই গানটি আমি বাংলাদেশে আমি যখন ঢাকায় ছিলাম তখন ওনার কণ্ঠে আমি শুনেছিলাম, এত চমৎকার।
আচ্ছা
তারপরে ভ্রমর কইও গিয়া, এই ধরনের গান উনি করেন, সেই সাথে রবীন্দ্রনাথের গানও করেন, এই গানগুলো উনি
আচ্ছা।
কিন্তু ওনাদের বেসটা রবীন্দ্রনাথ, কিন্তু ওনারা
করবেন।
হুম হুম।
আধুনিক থেকে শুরু করে সবই ওরা করে।
হ্যাঁ, আমি জয়তী চক্রবর্তীর রবীন্দ্রসঙ্গীত শুনেছি, আমি প্রায় শুনি, আমার কাছে ভালোই লাগে, উনি ভালো গান করেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর শ্রীকান্ত দার সব গানই আমার মোটামুটি ভালো লাগে। মানে মুডের উপরে ডিপেন্ড করে কোন মুডে আছি তখন ওই
এটাই
<laughs>
গান ছাড়া হয়, শোনা হয়। বা দুজনেই লাস্ট টাইম উনি যখন আসছিলেন লন্ডনে, ওনার প্রোগ্রামে আমার যাওয়া হয়েছে, ওনার শ্রীকান্ত দার গান শোনা হয়েছে, খুব ভালো লেগেছে।
হুম হুম
তো আশা করি শ্রোতারা আবার ওনাকে এনজয় করবেন।
অবশ্যই অবশ্যই। খালি এখানে অ্যাড করতে চাই, উনি এই প্রথম লন্ডনে ওনারা দুইজন একসাথে পারফর্ম করবে, এটা একটা নতুন মাত্রা যোগ করছেন।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ এটা নিয়ে ওনারা দুজনও খুব এক্সাইটেড, কারণ এই প্রথম ওনারা লন্ডনের ইউকেতে আসছেন একসাথে এবং একসাথে পারফর্ম করবে।
আচ্ছা।
তো সম্পূর্ণ ইউনিক, মানে ওনাদের যুগলবন্দিটাও মনে হয় দর্শক শ্রোতা।
যুগলবন্দিটা,
ওনারা কি ডুয়েট গান করবেন?
হ্যাঁ, ডুয়েট করবেন।
হ্যাঁ, ডুয়েট করবে ওরা।
That sounds interesting.
হ্যাঁ,
ইয়েস, কারণ লন্ডনে সবাই আসে একা একা আসে, কিন্তু আমরা প্ল্যান করলাম যে আমরা কেন ওনাদেরকে একসাথে আনি না,
আসলে হ্যাঁ। হুম হুম।
তো সেই লক্ষ্যেই অ্যাপ্রোচ করা হয়েছিল যে আপনারা
তো দুজনকে মিলে আমরা আনলাম।
আচ্ছা।
দুজন কে আসতে পারেন কিনা। ব্যক্তিগতভাবে এনারা দুজনই আমার খুবই প্রিয় শিল্পী, বিজয়েরও।
হুম হুম।
তো যখন অ্যাপ্রোচ করা হলো তখন ওনারা হ্যাঁ ব্যাটে বলে মিললো এবং বললো যে না, হ্যাঁ ওনারা অক্টোবরে এই সময় আসতে পারবে। তো আমিও চিন্তা করলাম যে না, ন্যাচারালি যেটা স্কুল হলিডে থাকলে আমাদের শ্রোতারা একটু কম, বিভিন্ন সময় হলিডেতে যায়, তখন এই ডেটটা ফিক্স করা হলো 10ই অক্টোবর।
আচ্ছা। হুম হুম।
আর রয়্যাল রিজেন্সি ভেন্যু নিয়ে ওনারা খুব এক্সাইটেড, অনেক বড় ভেন্যু।
হ্যাঁ,
আশা করি লন্ডনের যে একটা ভালো শ্রোতা আছে সেটা ওনারাও দেখতে পারবে, যে লন্ডনে যে একটা আমাদের শ্রোতারা যে ভালো গান শুনতে চায় সেই
অবশ্যই। হুম হুম।
গান শোনার জন্য পরিবেশ, পরিবেশ একটা সৃষ্টি করলে আপনি ভালো, যেমন আপনি একটা হল যদি ভালো থাকে
প্রমাণ। হ্যাঁ
সেটাই।
এবং হলের সাউন্ড সব যদি মানে এনভায়রনমেন্ট যদি ভালো থাকে, তাহলে আপনি টিকিট কেটে যাবেন, আপনি বলবেন না আমার টিকিট কাটাটা সফল হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ।
অবশ্যই।
তো সেই চেষ্টাটা আমরা করছি,
হ্যাঁ, তো টিকিট, যেহেতু টিকিটের কথা উঠছে, টিকিট কত করে আপনারা নিচ্ছেন?
আচ্ছা, আমাদের ticket price start from 100, which is VVIP,
hmm hmm. hmm hmm.
which is first two row only, খুবই লিমিটেড সিট, হয়তো 50-55 অনলি।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তারপরেই আমাদের ভিআইপি, যেটা 50 পাউন্ড, আর ওটাও খুবই লিমিটেড, খুবই limited seat, almost sold out VIP টিকিটগুলো, কারণ সবাই ওই যেহেতু 50 টাকা, 50 পাউন্ড, সরি 50 পাউন্ড, হ্যাঁ হ্যাঁ 50 পাউন্ড, এই জন্য ওই সিটগুলোর খুব ডিমান্ড, কারণ একদম ফ্রন্টে ফার্স্ট 3 রো থেকে অ্যানাদার 3 রো।
হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম। টাকা না পাউন্ড। হুম হুম। হুম হুম।
এরপর আমরা স্ট্যান্ডার্ড টিকিট which is 25।
হুম হুম।
এখানে আমি একটু বলতে চাই, আমাদের একটু সবার, হ্যাঁ সবাইকে বলতে চাই যে
আমাদের এগুলো শেষ হয়ে আসছে।
যারা গ্রুপে আসবে তারা একটা ডিসকাউন্ট পাবে।
হুম হুম আচ্ছা,
পাঁচজনের যদি গ্রুপ হয় তাহলে 10% discount in any ticket except VVIP 100 পাউন্ডের।
okay.
আর যদি আপনার 10 জন বা তার উপরের গ্রুপ হয় তাহলে 20%।
হুম হুম Oh wow, that's really good.
সেক্ষেত্রে হ্যাঁ 20%, এবং সেক্ষেত্রে আপনার 25 পাউন্ডের টিকিটের দাম হয়ে যাচ্ছে 20 পাউন্ড।
হুম হুম
তো 20 পাউন্ড আমার মনে হয় 20 পাউন্ড। আমাদের ইউকেতে যে ধরনের সব প্রোগ্রামই আমাদের টিকিট প্রাইস সেম থাকে যে 20 পাউন্ড, এবং এই স্ট্যান্ডার্ড টিকিট 20 পাউন্ডে সবাই কিন্তু গ্রুপ করেই নিচ্ছেন, এবং 20 পাউন্ডের টিকিট কেটে সবাই খুব হ্যাপি যে 20 পাউন্ড দিয়ে ওনারা দেখছেন।
হ্যাঁ। হুম হুম হুম
শ্রীকান্ত আচার্য এর আগে প্রায় 7-8 বছর আগে এসেছিলেন মনে হয়, 10 বছর, হ্যাঁ 18-তে একবার এসেছিলেন।
2018-তে একবার, লাস্ট ইয়ারও একবার
হ্যাঁ।
হ্যাঁ, তখনও কিন্তু টিকিট প্রাইস 20 নিচে ছিল না, 20 ছিল।
এসেছিল।
তো আমরা
হুম
না, আমরা 30 পাউন্ড দিয়ে কেটেছিলাম আমরা।
এটার লক্ষ্যেই আমরা এই টিকিট প্রাইসটা করেছি যে আপনারা যদি গ্রুপে টিকিট কেনেন তাহলে 20% ডিসকাউন্ট পাবেন, 10% অথবা 10%-এর উপরে যদি হয়, যদি 10 জন হয়। আর আমাদের টিকিটটা পাওয়া যাচ্ছে টিকিট টেইলর প্ল্যাটফর্মে, এটা অনলাইন প্ল্যাটফর্মে আছে।
আচ্ছা।
আর কেউ যদি অনলাইন প্ল্যাটফর্মে কমফোর্টেবল ফিল না করেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রিন্টেড টিকিট আপনাদের জন্য হলে রেখে দিব অথবা পোস্ট করে দিব।
হুম হুম
এখন আসলে খুবই সময় কম, মাত্র 7 দিন আছে, কিন্তু আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আপনাদের সংরক্ষিত টিকিটটা আমরা হলে রেখে দিব, আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারবেন। আর যারা যদি আমি অ্যাডভাইস করব আপনারা অনলাইন থেকেও টিকিট নিয়ে নিতে পারেন।
আমার
আর যারা ধরেন lastminute.com চিন্তা করছেন না আজকে ইয়ের প্রোগ্রাম আজকে যাই, তাদের জন্য কি টিকিট থাকবে কাউন্টারে?
গেটে থাকবো আমরা।
গেটে থাকবে, তবে আমি অ্যাডভাইস করব আমার প্রিয় শ্রোতা এবং লন্ডনের দর্শকদের, আপনারা রিস্ক নেবেন না, কারণ আমাদের সিট তো লিমিটেড, আমাদের 800 সিট, তো অলরেডি আমি বলবো যে 400 অলরেডি সোল্ড আউট।
হুম হুম
আর আমি জানি যে লাস্ট এই টিকিটগুলো সবই চলে যাবে, তো আপনারা যাতে কেউ নিরাশ না হন তা আমি বলবো যে আপনারা আগে থেকে আপনাদের সিটটি কনফার্ম করে রাখুন আমাদের সাথে কল করে। এই অনুষ্ঠানটির যখন দেওয়া হবে আমরা নিশ্চয়ই টিকিট লিঙ্ক এবং কলের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া হবে। তো আপনারা যদি মনে করেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন টিকিটের ব্যাপারে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি বলবো আর টিকিটটা আসলে আগে থেকেই নিয়ে নেওয়া ভালো।
হ্যাঁ, আমাদের লিঙ্ক এবং আমাদের ফোন, দুজনের ফোন নম্বরটা আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
ঠিক আছে। তো আমাদের আসলে সময় শেষ, তো যাওয়ার আগে দাদা কিছু বলেন।
যাওয়ার আগে সবাইকে একটাই শুধু আমাদের রিকোয়েস্ট, সবাই আসবেন, সময় মতো আসবেন, এবং এখনও সময় আছে, টিকিটটা মানে লাস্ট মিনিটের জন্য বসে না থেকে কিনে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আমরা একটু শান্তি পাবো, আপনারাও এসে হ্যাসেল ফ্রি ঢুকতে পারবেন। গেটে এসে আপনাদেরকে টিকিটের জন্য চিন্তা করতে হবে না, তো শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটা দেখতে পারবেন, এটাই আমাদের রিকোয়েস্ট।
দিদি,
আমি বলতে চাই যে আসলে শ্রীকান্ত আচার্য এবং জয়তী চক্রবর্তীর মতন শিল্পীদের, গুণী শিল্পীদের গান আপনারা মন ভরে উপভোগ করতে চাইলে 10ই অক্টোবর ফ্রি রাখুন সন্ধ্যাটা। সন্ধ্যায় 6:30টার সময় চলে আসুন দি রয়্যাল রিজেন্সি হলে এবং তার আগে থেকে আপনার টিকিটটি কনফার্ম করুন, কেউ মিস করবেন না। আপনারা যখন আসবেন তখনই আমাদের এই আয়োজন সার্থক হবেন। তারা এত দূর থেকে আসছেন আর আমরাও এই আয়োজনটা করছি শুধুমাত্র আপনাদেরকে একটু ভালো গান উপহার দিব এই লক্ষ্যে। যখন আপনারা আসবেন আমাদের এই আয়োজন সার্থক হবে, আপনারা আসুন।
আপনারা না আসলে আমাদের আয়োজন বৃথা।
ধন্যবাদ আপনাদের দুজনকে আজকে এখানে আসার জন্য।
Thank you,
আপনাকেও ধন্যবাদ, আপনারা মূল্যবান সময় দিয়েছেন এবং টিভি চ্যানেলকেও ধন্যবাদ যে তারা আমাদের নিয়ে এরকম একটা আয়োজন করেছেন।
আপনাকে ধন্যবাদ।
অনেক কৃতজ্ঞতা।
ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আজকে এটুকুই ছিল। আশা করি আপনাদের সাথে দেখা হবে শারদ সন্ধ্যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।